আজকের প্রথম প্রশ্ন, দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে কি হয়? উত্তরটি হলো, দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। ব্যাকটেরিয়া মূত্রনালীতে প্রাকৃতিকভাবে উপস্থিত থাকে এবং প্রস্রাবের সাথে নির্গত হয়। যখন মূত্রথলিতে প্রস্রাব আটকে থাকে তখন ব্যাকটেরিয়া তৈরি হতে পারে এবং এটি মূত্রনালীর যে কোনো অংশে সংক্রমণ ঘটাতে পারে। পরের প্রশ্ন, কোন মাছ খেলে আমাদের চোখ ভালো থাকে? উত্তরটি হলো, চান্দা, পুঁটি, ট্যাংরা, বাতাসি মাছে পর্যাপ্ত পরিমাণে vitamin A, calcium, zinc, iron, phosphorus, protein, vitamin D রয়েছে, যা চোখ ভালো রাখতে সাহায্য করে বলে জানান পুষ্টিবিদরা। পরের প্রশ্ন, বেশি পরিমাণে তরমুজ খেলে কি হয়? উত্তরটি হলো, তরমুজে রয়েছে ভরপুর ফাইবার। অতিরিক্ত তরমুজ খেলে ডায়রিয়া সহ পেটের নানা রোগ দেখা যেতে পারে। এতে রয়েছে সরবিটল নামক একটি উপাদান, যার ফলে অম্বল ও বদহজমের মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়া তরমুজে জলের পরিমাণ যেহেতু অনেক বেশি, ফলে তরমুজ খাওয়ার পর শরীরে জলের পরিমাণ বেড়ে যায়। শরীরে জল যেমন দরকার, তেমনই প্রয়োজনের অতিরিক্ত জল শরীরে প্রবেশ করার ফলে ওভার হাইড্রেশন হয়ে যেতে পারে। এর ফলে কিডনির অনেক সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ঘুমানোর আগে নাভিতে তেল লাগিয়ে ঘুমোলে কি হয়? উত্তরটি হলো, রাতে ঘুমোতে যাওয়ার আগে তেল নাভিতে ব্যবহার করলে নাভি যেমন পরিষ্কার থাকে, তেমনই জমে থাকা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। ফলে যে কোনো ধরনের শরীরে সংক্রমণ যেমন প্রদাহ কিংবা ফোলাভাব কমাতে সাহায্য করে এটি। আপনি জানলে অবাক হবেন, নিয়মিত এই অভ্যাসে নাভির দুর্গন্ধ দূর হয়। পরের প্রশ্ন, বেশি কি খেলে আমাদের খিদে কমে যায়? উত্তরটি হলো, বেশি চা খেলে আমাদের খিদে কমে যায়। পরের প্রশ্ন, ভারতের কোন দেশে সবথেকে বেশি অনুর্বর মাটি আছে? উত্তরটি হলো, রাজস্থানে সবথেকে বেশি অনুর্বর মাটি আছে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি খবরের কাগজ বিক্রি হয়? উত্তরটি হলো, উত্তরপ্রদেশে সবথেকে বেশি খবরের কাগজ বিক্রি হয়। পরের প্রশ্ন, কোন প্রাণীর চারটি পাকস্থলী থাকে? উত্তরটি হলো, গরুর চারটি পাকস্থলী থাকে। পরের প্রশ্ন, মানুষের মুখমণ্ডলে কতগুলো হাড় থাকে? উত্তরটি হলো, মানুষের মুখমণ্ডলে 14টি হাড় থাকে। পরের প্রশ্ন, কোন দেশের পতাকায় সেই দেশের ছবি আছে? উত্তরটি হলো, সাইপ্রাস দেশের পতাকায় সেই দেশেরই ছবি আছে।
পরের প্রশ্ন, বেশি পরিমাণে আলু খেলে কি হয়? উত্তরটি হলো, অনেক মানুষই জানেন আলু সবথেকে বেশি ব্লাড প্রেশার বাড়াতে পারে। অর্থাৎ যাদের ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ সম্পন্ন মানুষদের আলু বেশি করে খাওয়াটা অত্যন্ত ক্ষতিকারক। তাই মাত্রাতিরিক্ত আলু না খাওয়াই উচিত। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশে মোট কতগুলো দেশ আছে? উত্তরটি হলো, আফ্রিকা মহাদেশে মোট 54টি দেশ আছে। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত এনার্জি বাড়ে? উত্তরটি হলো, এনার্জি বাড়াতে কলার জুড়ি নেই। এটি পটাশিয়াম, ফাইবার, ভিটামিন B6 সমৃদ্ধ, যা শরীরে শক্তি প্রদান করতে সহায়তা করে। তাছাড়া ফাইবার সমৃদ্ধ কলা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে এবং মেটাবলিজম ত্বরান্বিত করতেও অত্যন্ত সহায়ক। তাই খুব বেশি ওজন কমে গেলে বা শরীর দুর্বল হয়ে পড়লে চিকিৎসকরা কলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পরের প্রশ্ন, সবুজ শাকসবজি খাওয়ার উপকারিতা কী? উত্তরটি হলো, ভিটামিন কে প্রদাহ হ্রাস, ডায়াবেটিসের চিকিৎসা এবং ধমনীতে প্লেক গঠন প্রতিরোধে সহায়তা করতে পারে। গাঢ় পাতাযুক্ত সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে খাদ্য তালিকাগত fibre, folic acid, potassium, magnesium, vitamin C এবং ফাইটোকেমিক্যাল রয়েছে, যা সবই কার্ডিওভ্যাসকুলার রোগ প্রতিরোধে সহায়তা করে। পরের প্রশ্ন, ফ্রিজের ঠান্ডা জল খেলে কি হয়? উত্তরটি হলো, ঠান্ডা জল মস্তিষ্ককে অক্সিজেন পৌঁছাতে দেয় না, মাথার কোষে রক্ত চলাচলও ব্যাহত করতে পারে। এর ফলে নিয়মিত ঠান্ডা জল খাওয়ার অভ্যাসে থাইরক্সিন হরমোনের মাত্রা বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, পুঁইশাক খেলে কি হয়? উত্তরটি হলো, পুঁইশাকে থাকা ভিটামিন এ এবং ভিটামিন সি ত্বকের রোগ জীবাণু দূর করে, শারীরিক বৃদ্ধিতেও সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, সেই সঙ্গে চুল মজবুত করে। নিয়মিত পুঁইশাক খেলে পাইলস, ফেস্টুলা ও হেমোরয়েড হওয়ার আশঙ্কা থাকে খুবই কম। পুঁইশাকে প্রচুর পরিমাণ আঁশ বা ফাইবার থাকে, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধ করে। পরের প্রশ্ন, কোন শাক খেলে বুদ্ধি বাড়ে? উত্তরটি হলো, সুদীর্ঘকাল থেকেই বুদ্ধি, স্মৃতিশক্তি ও মেধা বাড়ানোর জন্য আয়ুর্বেদ শাস্ত্রের ব্রাহ্মী শাককে সর্বোৎকৃষ্ট শাক বলে মনে করা হয়। আগে ব্রাহ্মী শাকের বিবিধ ব্যবহার ছিল। ব্রাহ্মীকে মনে করা হতো ধী শক্তির দেবী। বর্তমানে বিভিন্ন দেশের একাধিক গবেষকরাও বলেছেন, ব্রাহ্মী শাক ব্রেনের বিশেষ কিছু রাসায়নিকের ক্ষরণ বাড়িয়ে দেয়, যা মেধা, স্মৃতিশক্তি এবং বুদ্ধি বাড়ায়, কমায় উদ্বেগ ও দুশ্চিন্তা। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।